এখন বাজে 5:30 সকাল। এখানে কতগুলো পাখি ডাকছে, কিচিমিচি করছে, আর দূরে আর একটা কোকিল ডাকছে। Anyways, good morning everyone, welcome back to my channel. আর এখন উঠেছি 5টার সময়। উঠে বসে বসে এক বোতল জল খেলাম, খেয়ে এখন কাজে নামবো। কাজ বাজ করে তারপরে গুছিয়ে টুছিয়ে নিয়ে বেরোবো। এই সাইজের সব আমগুলো পড়ে যাচ্ছে। আমাদের এই ঘরের সামনে এই গাছটা অ্যাকচুয়ালি কলমের গাছ, আম গাছ। তো এই পুরো অরিজিনাল হিমসাগর। উফ, এত সুন্দর সেন্ট। 7:50-এ বেরোলাম বাড়ির থেকে। আজ সবটা কাজ খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। তারপরে আমার মায়ের মনে পড়লো যে আজ এঁচোড় রান্না করবে। তারপরে সেই তাড়াতাড়ি করে মশলা করে দিলাম। উফ, করে তারপরে তাড়াতাড়ি রেডি হয়ে বেরোলাম। আজকে 1:03-এ ট্রেন ছাড়লো বগুলা থেকে। 8:37-এ বনগাঁ লোকালটা ছাড়লো আজকে রানাঘাট থেকে। 3 নম্বরে গেদে লোকাল ঢুকছে, আর এদিকে দেখি বনগাঁ লোকাল 2 নম্বরে অলরেডি দাঁড়িয়ে আছে। মানে ভাগ্য ভালো যে 3 মিনিট লেটে ছাড়লো, না হলে এই ট্রেনটা আজকে আর পাওয়া যেত না। এই গোপালনগরে পৌঁছালাম 9:06 বাজে। 9:50 পর্যন্ত বসবো, তারপরে বেরোবো এখান থেকে। আজ একদম সানগ্লাস, মাস্ক সব নিয়ে এসেছি। আমি এখানে বসে আছি, দেখি এই সুন্দরী ওই দিক থেকে হেঁটে হেঁটে আসছে,
ক্যাট ওয়াক করতে করতে।
কিন্তু কথা হলো যাচ্ছে কোথায়?
কৃষ্ণনগর যাচ্ছি আমি, আমাদের ডকুমেন্টসের একটু কাজের জন্য।
ওর ভাইয়ের আধার কার্ডের ব্যাপারে যাচ্ছে ও কৃষ্ণনগরে। কতদিন পর দেখা,
অনেক মিস করি। আমার দুপুর হলে মনে হয় যে ক্লাসে কখন যাব, গুছায় তাড়াতাড়ি। একটা অভ্যাস হয়ে গেছে না, তাড়াতাড়ি রান্না করো, স্নান করো, খেয়ে দিয়ে যাও।
এবার কম্পিউটারে ভর্তি হয়ে যাও, দেখা হবে রোজ।
হ্যাঁ, কম্পিউটারে এবারে ভর্তি হয়ে যাবো রোজ,
কম্পিউটার করবা না, এই ক্লাসে এসে বসে থাকবো।
শুধু অ্যাডমিশন নিয়ে যেয়ে বসে থাকবো।
ট্রেনে অ্যানাউন্স হয়ে গেছে।
হুম, নাই।
ছাতা ফাতা নিয়েছো? জল আনো নি?
नहीं खरीद लेंगे एक बोतल, 10 টাকা তো নেবে না।
সানগ্লাস নিয়েছো?
হ্যাঁ, ওরে ইম্পর্টেন্ট। পানি পিও না পিও, গাইস সানগ্লাস ক্যারি করো, that's important. Style.
Powder দিয়েছে বাচ্চাদের মতো।
গরম লাগছিল, আমি নাইসিল পাউডার ঠান্ডা ঠান্ডা কুল কুল।
ক্লাসে যাওয়ার সময় ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা হয়ে গেল, ভালোই গেল। প্ল্যাটফর্মে একজনের সাথে, আর এই যে টোটো থেকে নেমে দেখি ইনি দাঁড়িয়ে আছে রাস্তায়। আজকে তো আমি সোনায় সোহাগা, সবার সাথে দেখা এক এক করে। বাড়ি দিয়ে এসছো মেশিন ফেশিন সব? ও 10:40 বাজে, তো অনেকক্ষণ আগে এসেছি সেন্টারে, এসে দেখি কারেন্ট নেই। আশেপাশে অনেক জায়গায় নাকি কারেন্ট নেই, প্রচণ্ড গরম, তারপর কারেন্ট নেই। এসছে তিনজন, হ্যাঁ তিনজন এসছে। কারেন্ট না থাকলে মেশিনও চলবে না, কাজও হবে না। বসে বসে সব এমব্রয়ডারি করছে, বললাম নতুন ডিজাইনের একটা রোজ করো, তাই করছে।
তোমার গয়নাগাটি পছন্দ একটা
তুমি দাঁড়িয়ে গেলে কেন করতে করতে?
আমি রাখলি পরে আমার সরে তারপরে
এখন বাজে 1:15, এক্ষুনি বেরোবো, রেডি হয়ে গেছে রোদ্রে বেরোনোর জন্য। গোপালনগর স্টেশনে পৌঁছালাম, ট্রেনে অ্যানাউন্স হয়ে গেছে। এটা অতটা লেট করে না, 3-4 মিনিট মতো লেট করে। আজকে ক্লাস থেকে বেরিয়ে অটো টোটো কিছুই পাচ্ছি না, দুপুরের সময়গুলো পাওয়াই যায় না, তাই বাসে করে চলে এসেছি আজকে, নাহলে আর ট্রেন পেতাম না। 2:31-এ ট্রেন ঢুকলো গোপালনগরে। 3:10-এ রানাঘাটে পৌঁছালাম, প্রচণ্ড মাথা ধরেছে। 3:50 বাজে, এই বগুড়ায় ঢুকছে ট্রেন। ওই 4টে বাজে বাড়িতে এলাম, বাড়িতে এসে দেখি কারেন্ট নেই। তাই আগের সপ্তাহে একটা জিনিস অর্ডার করেছিলাম অনলাইনে, সেটা আজকে এসছে। এই যে আমার জন্য কত ছোট একটা জিনিস এত বড় একটা প্যাকেটে দিয়ে দিয়েছে। ফ্রেশ হয়ে আসি, তারপর Unboxing করব। এই যে এমনি রান্না করছে, অনেকক্ষণ ধরে কারেন্ট নেই। মা কি রান্না করো?
তো লেখা মাছ তরকারি নিয়ে আয়, সবুজ নিয়ে আয়।
এই মাছ দিয়ে কি করবা?
হ্যাঁ, ওই যে পাশে এখন
এই মাছ দিয়ে কি করবা? বাবা বাবুর তো আজকে আবার একাদশী। চলে এসেছি আমি ফ্রেশ হয়ে, এবার হবে Unboxing.
খরচ উঠে যাবে, নষ্ট হয়ে যাচ্ছে।
এই যে এটা অর্ডার করেছিলাম, অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা এয়ারপড নেব, আমার হেডফোন কিছুই ছিল না, অনেক আগে একটা ছিল, খারাপ হয়ে গেছে। তো তারপরে এটা ডিসাইড করলাম, তারপরে এটা নিলাম। নয়েজের পার্পেল কালারে। তোমরা যদি কেউ ইউজ করে থাকো এটা কেমন সেটা কমেন্টসে জানিও, আর কেমন হয়েছে সেটাও জানিও। একটা চার্জার কেবিল আর দুটো এক্সট্রা ওই কানের এটা দিয়ে দিয়েছে, দুটো না চারটে আছে। মা এই দেখো,
কাকু কি মা, তুই এইটুকু জিনিস অত বড় প্যাকিং,
দেখো মা বলছে এটুকু জিনিস অত বড় প্যাকেট,
কারণটা
কি জানি। দেখো ধরে দেখো,
ওই প্যাকেটের দাম বেশি হচ্ছে। এই ভিতরটা কি কালার?
হ্যাঁ দেখি ধরো।
ভালো তো কালারটা না? এই মামা লাইটিং করতেছে।
বলে লাইটিং চলছে। আমি আর মা খেতে বসলাম। এটা হচ্ছে আমার মায়ের স্পেশাল শাক, মানে তেল ছাড়া একটা শাক, এটা কিন্তু বিশাল টেস্টি খেতে হয়। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে, কি মাছ মা?
পাঁচশো লেখা মাছ।
ল্যাটা মাছের মাথা দিয়ে পাট শাক। আর এই চড় রান্না তো বাকি এখনো করেনি, এই যে চিংড়ি মাছ দিয়ে চড় হবে। খাওয়া দাওয়া করে এসে এটা দিয়ে গান শুনছি, টেস্ট করছি কেমন, ভালো, বেশ সুন্দর সাউন্ড। আর বাবার এখনো রান্না শেষ হয়নি, রান্না করছে। এখন সময় অলমোস্ট 10:30। তো সন্ধ্যাবেলা তো তখন খেলাম, এখন আর খিদে মেদে পাচ্ছে না, কিছু খেতে ইচ্ছে হচ্ছে না। মা তো কত সুন্দর সুন্দর রান্না করলো, এঁচোড় রান্না করলো। আবার কালকে বুধবার চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে, মা আবার কালকে খাবে না, সেজন্য মাকে বললাম তুমি অন্তত এখন একটু খাও। আর সেই যে বিকেলে তরমুজ রেখে দেওয়া হয়েছিল কেটে, সে আর মনে নেই। আর এতক্ষণ প্রায় 1.5 ঘন্টা বান্ধবীরা ফোন করেছে, দুটো বান্ধবীর সাথে ওই তানিয়া সুচন্দনা, ওদের সাথে কনফারেন্সে এতক্ষণ কথা বলছিলাম, অনেকক্ষণ কথা বলেছি এদিকে অনেকদিন পরে। এই হচ্ছে কুলের আচার, সে দিদিদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর এই তরমুজ, এখন একটু আচার খেতে ইচ্ছে করলো। মা তো এদিক দিয়ে ভাত বসিয়ে রেখেছে, আর খাবো না খাবো না কি করবে। এই যে আমার কি সুন্দর লাগছে মা দেখতে, টেস্টি। তুমি খাবো এর মধ্যে? আমি একটু খাবো।
ও খাবা?
হ্যাঁ হ্যাঁ রে, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কার সাথে কথা কলি এত সময়?
দেখা হচ্ছে কালকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো।
কি কথা কয়?
Good night.